হঠাৎ করে তোমার একদিন এমন হবে, মওতের হাতে তুমি গ্রেফতার হবে। ডাক্তার মশাই সেদিন হয়ে নিরুপায়, কবে তবু ভাই বন্ধু মাতা ও পিতায় শেষ দেখা করে নাও সবে একবার। নারী ডুবে গেলে রোগী বাঁচিবে না আর, আত্মীয় স্বজন যাবে এ কথা শুনিয়া, হলো স্থল পাকাইবে কাঁদিয়া কাঁদিয়া। যমদূত আজরাইল এসে সে সময়, কবে রে আদম সন্তান চিনো কি আমায়, এখনই তোমায় আমি পরাবো কাফনা, একা গোরে অন্ধকারে করাবো শয়না। এখনই তোমার বংশে এতিমি বানাবো, বিষয় সম্পত্তি সব অন্যকে দানেব। এখনই গৃহহীন বধূ বিধবা যে হবে, পিতা মাতা তোর শোক সাগরে ডুবিবে। সমগ্র জগৎ মিলে করলে উদ্ধার, তবু মোর হাতে তোর নাই নিস্তার। আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীর মাটিতে এসেছ মানে পৃথিবী ছেড়ে আবার চলে যেতে হবে, মরতেই হবে। মৌতের হাত থেকে বাঁচার কোনো উপায় নাই, মৌতের হাত থেকে বাঁচার কোনো পথ নেই। প্রিয় ভাইয়েরা আমার, এবারে আসুন আপনাদেরকে একটা জিজ্ঞাসা করব, অ্যান্সার দেবেন। বাংলাদেশের শ্রোতার মতো একটু হওয়ার চেষ্টা করেন। আমি এই বছরে বাংলাদেশে প্রায় তেতাল্লিশ জায়গাতে জলসা করেছি। তো বাংলাদেশের শ্রোতার সামনে বক্তব্য রাখতে বড় ভালো লাগে, কারণ তারা অ্যাক্টিভ হয় এবং বক্তাদের কথার অ্যান্সার দেয়। আপনাদেরকে এবারে একটা জিজ্ঞাসা করি, অ্যান্সার দেবেন। বলেন তো ভাই, মরব কবে আমরা এ কথা কি জানি? কথা বলেন, কেউ বলতে পারবেন? পারবো না। কবে আমাদের মউত হবে এটা আমাদের দ্বারা বলা সম্ভব নয়। তবে দুঃখের বিষয় হলো, আমাদের চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তা শুনে মনে হয় যে মরব কবে এটা আমরা জেনে বসে আছি। কথা বলেন, মনে হয় না? হয় না গো? হয়। নইলে মুরব্বীর বয়স দেখেন পঞ্চাশ বছর, এখনো পর্যন্ত মসজিদে গেল না। মুরব্বীকে বলেন যে বাপজি চলেন একটু মসজিদে যাবেন, তখন মুরব্বী আপনাকে বলবে ঠিকই বলেছ বাপ, যাও কথা দিলাম আগামী শুক্রবার থেকে মসজিদে যাব। কথা বলেন, বলে না? বলে না? বলে।
এখানে অনেক যুবক আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, যাদের চাল চলন আচার ব্যবহার দেখে বিধর্মীদের মতো মনে হয়। চারিদিককার চুলগুলাকে কাটে আর মধ্যেখানে জুতা পরিষ্কার করা বেরাস রাখে। যেই প্যান্টটা পরে সেটা আবার বিশ বাইশ জায়গায় ছেঁড়া প্যান্ট। এই ছেলেটাকে রাত দুটার সময় কিরাম বোর্ডের আড্ডাতে পাবেন, রাত দেড়টার সময় ফ্রি ফায়ার পাবজি খেলছে পাবেন, মসজিদে পাবেন না। এর চলন ফিরন দেখে মনে হচ্ছে যে আবু জাহেলের নাতি। এই ছেলেটাকে বলেন, এই তোর বাপ মুসলমান, তোর মা মুসলমান, তোর চোদ্দ গোষ্ঠী মুসলমান, আর তুই কেন রে বেদিনের মতো জিন্দেগি যাপন করিস? চল একটু পরিবর্তন হয়ে যা। তখন সে আপনাকে বলবে, এখন আমি যুবক, আমার এখন যৌবন কাল, এখন রোমান্স করব, এনজয় করব, ঠিক সময় হলে পরিবর্তন হয়ে যাব। কথা বলেন, বলে না বলে না বলে না বলে না বলে। এখানে অনেক ভাই আছেন, বন্ধু আছেন, মুখের দাড়িটাকে রাখতে পারেন না, দাড়িটাকে কাটেন ছাটেন। যদি বলা হয় ভাই মুখের দাড়িটাকে একটু রেখে দাও, তখন বলবে এখন একটু সমস্যাতে আছে, এই কিছুদিন যাক, ঠিক টাইম হলে রেখে দেব। বলে না বলে না। আমার প্রশ্ন হলো, মুরব্বী আপনি যে বলছেন আগামী জুমা থেকে মসজিদে যাব, আগামী জুমা পর্যন্ত বাঁচবেন এই গ্যারেন্টি কোথা পেলেন? এই যুবক, তুমি যে বলছো যখন তোমার সময় হবে পরিবর্তন হয়ে যাবে, পৃথিবীতে বাঁচবে কতদিন? আপনি যে বললেন আর কিছুদিন যাক দাড়িটাকে রেখে দেব, তো আপনি কবে মরবেন এ কথা জানলেন কি করে? মালাকুল মউতের সঙ্গে কি কন্ট্রাক্ট হয়? যদি হয় তাহলে তার নাম্বারটা দেন, আমরাও কথা বলি। মরব কবে আমরা এ কথা কেউ জানি না। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা তাদরি নাফসুম মা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। দো চীজ আদমিরা কসা জোর জোর এক আবেদানা দেগা দেখা হে গর। দুই জিনিস মানুষের করে আকর্ষণ, প্রথম তার দানা পানি, দ্বিতীয় মরণা। যার যেথা লেখা আছে খাইবে যাইয়া, মরণ যেখানে যার যাইবে ঘটিয়া। কার কোথা মরণ আছে থাকতো যদি জানা, দুর্ঘটনা হয় মানুষ কভু মরিত না। আল্লাহ বলেন, বান্দা আগামী কালকে তুমি কোথায় যাবে, কি খাবে, তোমার রুজিতে কি লেখা আছে রে, আর তোমার কোথায় রুজি আছে রে বান্দা এটা তুমি জানো না। আমি আল্লাহ যেখানে লিখে রেখেছি রে বান্দা, তুমি সেখানে চলে যাবে আর তোমার রুজিটা তুমি খেয়ে নেবে। আল্লাহ বলেন, বান্দা কখন তোমার মত হবে, শৈশবে হবে নাকি কৈশোরে হবে, বার্ধক্যে হবে নাকি যৌবনে হবে, নিজ বাড়িতে হবে নাকি হসপিটালের বেডে হবে, বান্দা রে এটা তুমি জানো না, জানো না, জানো না। অতএব যেই বিষয়ে আমাদের জানা নেই এটাকে দূরে মনে করলে চলবে না, মওতটাকে দূরে মনে করলে চলবে না, মওতটাকে সন্নিকটে মনে করতে হবে, মওতটাকে কাছে মনে করতে হবে। এরে নবীর উম্মতের দলেরা, এ আল্লাহর গোলামেরা, মওতটাকে কত নিকটে মনে করতে হয়, মওতটাকে কত কাছে মনে করতে হয়। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনে নেন। عن ابن عمر رضي الله تعالى عنه قال أخرج رسول الله صلى الله عليه وسلم بباج جسدنا فقال كن في الدنيا كأنك غريب أو عابر سبيل وعد نفسك من أهل القبور. ابن عمر রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে ওমর বলছেন, বিশ্বনবী কোনো একদিন আমার নিকটে চলে এলেন, আসার পরে আমার শরীরের কোনো একটা জায়গাতে হাত রাখলেন, রাখার পরে বলেন, ইবনে ওমর কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিলিনা। ইবনে ওমরকে আল্লাহর নবী বলছেন, ইবনে ওমর শোনো, দুনিয়াতে যতদিন বাঁচবে দুনিয়াটাকে তুমি মুসাফির খানা মনে করে। একটা মুসাফির তার সফরটাকে যেই রকম মনে করে, সফরের হালাতটাকে যেই রকম মনে করে, আল্লাহর নবী বলছেন, ইবনে ওমর তুমি দুনিয়াটাকে ওই রকম মনে করবে, মুসাফির খানা মনে করবে, মুসাফিরের মতো মনে করবে। ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কবর, আর সদা সর্বদা নিজেকে কবরবাসী মনে করবে। আল্লাহর নবী যখন ইবনে ওমরকে এই রকম করে বললেন, ইবনে ওমর তার ছেলেকে ডাকলেন, ডাকার পরে বলছেন, বাপু রে, ইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহা ওয়া ইজা আসবাহাত ফালা তান্তাজিরিল মাসাহা। ইবনে ওমর তার ছেলেকে ডেকে বললেন, বেটা শোনো, যদি তুমি সকাল পেয়ে যাও তাহলে সন্ধ্যার আশা করবে না, আর যদি সন্ধ্যা পেয়ে যাও তাহলে সকালের আশা করবে না। এই দিনাজপুরের ভাইরা, মায়েরা, বোনেরা, আল্লাহর গোলামেরা শোনেন, মউতটাকে কত নিকটে মনে করতে হবে। পূর্ব দিকে পূর্ব দিকে সকালবেলাতে উঠে সূর্যটাকে দেখেছেন, এর মানে পশ্চিম গগনে সূর্যটা ডুববে আর আপনি বেঁচে থাকবেন, এই মুহূর্তটা দেখবেন, এটা আশা করবেন না। যদি পশ্চিম গগনে সূর্যটাকে ডুবতে দেখেছেন তাহলে পরের দিন সকালবেলাতে উঠে পূর্ব দিকে আবার সূর্যটা উঠবে আর আপনি দেখবেন, এটা আশা করবেন না। ইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহা ওয়া ইজা আসবাহাত ফালা তান্তাজিরিল মাসাহা। সকাল পেলে সন্ধ্যার আশা করা যাবে না, আর সন্ধ্যা পেলে সকালের আশা করা যাবে না।